জঙ্গলে মিলন কেশ, মিলন কেশ জঙ্গলে হয়। এই যে লোমের মতো মিলন কেশ, এই যে এগুলো মিলন কেশ, এর নাম হচ্ছে মিলন কেশ। স্বামী স্ত্রী মিল নাই, সেজন্য এই মিলন কেশ ব্যবহার করে। এই যে মিলন কেশ, এগুলো জঙ্গলে হয়। এই যে এই যে জঙ্গলে হয় মিলন কেশ। এই যে একটু জল দিয়ে দিলাম, এই যে একটু জল দিয়ে দিলাম। এই যে এই দেখো কি করতেছে, এই দেখো একটু জল দিয়ে দিলাম, সবগুলো নড়াচড়া করতেছে। ওই দেখো, এই দেখো সবগুলো নড়াচড়া করতেছে, একটা একটার সঙ্গে প্যাঁচ নেবে, একটা একটার সঙ্গে প্যাঁচ নেবে, সবগুলো নড়াচড়া করতেছে। এর নামে হচ্ছে মিলন কেশ। দেখো কি করে সবগুলো।